আশা করছি গতকাল যে পূর্ব বর্ধমানের প্রসেস সার্ভার পদের যে কোয়েশ্চেনগুলো আপলোড করেছি তোমাদের কাছে খুব হেল্পফুল হয়েছে। বাকি যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর মধ্যে পাঁচটি কোয়েশ্চেন আজকে আলোচনা করব। সম্প্রতি কোন রাজ্য কাঁঠালকে রাজ্য ফল হিসাবে ঘোষণা করেছে? সেটা কেরালা। পরের প্রশ্নটা হলো, তিনশো সত্তর নং ধারা বাতিল করে লাদাখকে কত সালে ইউটি ঘোষণা বা ইউনিয়ন টেরিটরি ঘোষণা করা হয়েছে? সেটা দু হাজার উনিশ সালে। নেক্সট কোয়েশ্চেন, কাজী নজরুল বিমানবন্দর কোথায় অবস্থিত? সেটা দুর্গাপুরে অবস্থিত। এই বিমানবন্দরটি প্রাইভেট বিমানবন্দর। সতীশ ধাওয়ান স্পেস সেন্টার কোথায় অবস্থিত? সেটি শ্রীহরিকোটা, অন্ধ্রপ্রদেশে অবস্থিত। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে প্রথম বলেছিলেন কোপার্নিকাস বা নিকোলাস কোপার্নিকাস। এই পাঁচটি প্রশ্ন তোমাদের কাছে আলোচনা করলাম তোমাদের সাথে। আশা করছি তোমরা খুব উপকৃত হবে। পরবর্তী অন্যান্য জেলা জাজকোর্টের প্রস্তুতির জন্য আমার চ্যানেলের সাথে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশন বক্সে একটি Telegram লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করবে এবং প্রসেস সার্ভার পদের যে মেমোরি বেসড প্রশ্নপত্র পিডিএফ পেতে চাইলে সেটির সাথে অবশ্যই যুক্ত হবে। ধন্যবাদ।